তোর মুখ লাগা লাগবে না, তোর নাম বড়। এবারে কি আর অল লাগবে, তোমার তিনজনই ভুইনি ম্যাচ। এ ওই আল্লাহ সাইড মারবে, কত সুন্দর চেহারার নাম রাখছে হবরি।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
যদি থাকে নসিবে ও কি আপনা আপনি আসিবে। আমার কিল ছিল জানি কুমনির।
গাইস অনেকদিন পরে আজকে আমরা খেলবো সিএস র্যাঙ্ক।
আরে
তো তার জন্য ডেকে নিব আমার টিম মেম্বারদের।
আপনার বুদ্ধি ভালো।
তো এই এসে বললো আমার আর এস কি টিম মেম্বার।
ওরে আর ইনভাইট this কি রাই? মুই গুলো ইনভাইট ইনভাইট দিনে ও দিস মনে হয়। হ্যাঁ বেটা মুই আর ইনভাইট দিনে, ওমর ইনভাইট দিছে, মুই ধরছি।
কি রে শালারা, তো কি সে?
দা বেটা বর্ষটা গুলো কত কত টাইম আছে, কিক মার। আরে
শালাগো কত বড় সাহস, আমার কিক মারছে না, ওকে ডাক তুলি দাঁড়া। এ কোন ল্যাংটা ছেলে মানে কিক মারছে আমার আই.
ওকে তুই মোর ল্যাংটা কইলি কে?
তাই শালারা তোরা আমার কিক মারছো, একটা ম্যাচ খেল আমার লইয়া।
আচ্ছা ঠিক আছে, অলরেডি একটা মেসেজটা দে, খারাপ খেললে দেখবেন কিক মারমু ধরিয়ে। আচ্ছা এই কিন্তু মেসেজটা দিলাম। হয় দে দে দে, আর মনে রাখিস খারাপ খেললে কিন্তু কিক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস আমরা এসে বললাম ম্যাচের ভিতরে।
ভাই স্যার যে আসবে এন খাই থাক নিচু, তোর মুখ লাগা লাগবে না, তোর নাম বড়। এবারে কি আর অল লাগবে, তোমার তিনজনই ভুইনি ম্যাচ।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তোরা যা, তোকে লাগে যাবো না আমি।
চলো।
শালার এক একটা ভাবতেই আগে যেই মরছেন, আমি আল্লাহ কি করবো?
কি রে শালা লাস্ট এনিমিটা কই যায়? এ আমার মনে হয় নিচে নিচে নিচে।
উরে বেটা, তার মানে শালারা আমার এখনো দেখে নাই।
শালা তুই বুঝলি কি, তোর দেখ না, তোর হিন্দি দেখছি অগো কইছে নিচে নিচে, এবার নিচে গেছে, আর কিনলে নিমু এখন আমি।
এখন কি করবো আমি?
ইয়ার দি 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 দি।
ওরে বাবারে, এন দেওয়া পলাই লই।
ওরে বাট পার এনিমিটা দিয়ে ইয়ার মুখ টিমমেট মুখ নিচে পাঠাইছে না, ওর পরে ম্যাচে একটা কিক মারমু, কিক না সরি লাত্তি মারমু।
ওরে বাবারে, আজকে মনে হয় আমার কচু ভর্তা বানাই ছাড়বে।
ওরে বেটা, এই তো ঘরের মধ্যে এই কিলটা আমার নিতেই বেশি করিও। এ বলো গা। আর না এনিমি এনিমি মনে হয় নিচে নামছে, নিচে নিচে নিচে।
কয় কি?
ওরে বাবারে, সুপারম্যান বাঁচাও আমাকে ওদের হাত থেকে। পুরো ম্যাচটা ঠক যে শালা গোফিন্নি।
হ্যাঁ বাবা বেশি না, এফে তুই আগে যা, তুই আগে যা, মোর বই।
হ তোরা নেবো আমি, এলাজি মারিয়ে লাইতিস, তোরা খেল দেখ।
এ ওই আল্লাহ সাইড মারবে, কত সুন্দর চেহারার নাম রাখছে হবরি।
কি রে শালা, এনিমি গুলো কই? একটারও পাইতিস না, কই পালাইছে শালারা?
গুরু গুরু
হ্যাঁ বড় কই দেখো গদি কই দল খেলা হয় কেন?
মানে কি বলবো, যাই হোক।
কি তার মানে সবকটা শালাই উপরে, তাড়াতাড়ি উপরে উঠতে লই।
এ আমি কিন্তু তোকে টিম লিডার, আমার কথা সবাই শুনে চলবি ঠিক আছে? এ তুই স্নাইপার দিয়ে একাল পাতাই তুই একটা বাইরে আর তুই মারবি, আর তুই আর কি জানো তুই আইলি শর্টগান দিয়ে টিপে ধরবি, আর আমি যাতা দিমু ম্যাক্স সেভেনের, আর তুই আর কি জানো তুই এম একটু দেখছে মার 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 মার।
ধর তো টিম লিডার গোষ্ঠী গেলে তোকে তো আজকে খাইছে এই নিয়ে।
ওরে শালা দেখ যে শোনে না না এই পিসকুলে আমার তিনটা বান্ধবী বন্ধুরে মারিয়ে দিতেছে, তোর তো আজকে খাইছি খারা।
তবে রে এই নিয়ে দু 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 দু।
ওমে
স্যালুট ভাই স্যালুট, আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
এই সাবধানে, সামনে কিন্তু এনিমি।
ইয়া দি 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 হ্যাঁ দে সাবধানে গোষ্ঠী গেলে বট মনে হয় বট।
ওরে বাবা!
শামসুল তুই কোন ড্যান্স শুরু করিস না, তোর বই না বাবা এই বলছে এভাবে দেখ ওকে হরি কি মারিয়া, ওরা তো আমার সামনে কিছুই না।
তবে রে শালা এই নিয়ে দু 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 দু।
আল্লাহটা কি আলার বলায় কামড়া হলে কি?
দেখ তো শালা কি খারাপ দরজা গুলোয়াল ফালে রাখছে। এই নিয়ে দু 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 হাত হেরছে জানলা দিয়ে লাভ দি।
এই তো এই উপরে ফাইট চলতেছে, খালি শব্দ হচ্ছে গুলি। হ্যাঁ যাই মারতে হবে, পিছন দিয়ে মারতে হবে।
তবে রে তোর তো আজকে খাইছে এই নিয়ে দু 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 কই পলাবি শালা এই নিয়ে দু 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 দু। দেখ তো এই কিলো চুরি হওয়া লাগে।
যদি থাকে নসিবে ও কি আপনা আপনি আসিবে। আলার কিল ছিল জানি কুমনির।
গাইস এই ছিল আজকের ভিডিও। আশা করি গাইস ভিডিওটা একটু হলেও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি গাইস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী মজাদার মজাদার ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন খুলে হাঁকবেন। Tata, bye bye.